আমাদের সিরাজগঞ্জের চন্দ্রকোনা গ্রামের এই গৃহবধূ সংসার চালানোর পাশাপাশি দুটি বিশাল ষাঁড় গরু প্রস্তুত করেছেন এবারের কোরবানির ঈদে বিক্রি করার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও জুড়ে থাকছে সেই নারী উদ্যোক্তার বিশাল দুটি ষাঁড় প্রস্তুতের গল্প। ম্যাডাম কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি রুকসানা, আমার স্বামীর বাড়ি চন্দ্রকোনা। আমি এখানে শখে বসে একটা খামার করছি।
এই যে খামারে বিশাল দুটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, তো এই ষাঁড় গরু কিভাবে প্রস্তুত করলেন একটু যদি বলতেন।
এই ষাঁড় গরু ভাইয়া, আমি আমার বাচ্চা দুটিকে যেরকম ভাবে মানুষ করি, ভরণ পোষণ করি, সেরকম ভাবে ওদেরকে আমি ওরকম চোখে দেখি, ওরকম যত্ন আপনি করি। ওদের আমি ঠিক মতো খাবার দিই, পানি দিই, ঠিক মতো গোসল করাই।
এদের দিন শুরু হয় কখন?
এরকম যত্নের মাধ্যমে এদের দিন মনে হয়, এদের দিন আমরা যখন থেকে উঠি তখন থেকে এদের সেবা যত্ন শুরু হয় এবং না শোয়া পর্যন্ত।
কি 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 খাবার দেন এদের?
এদের আপনার আমরা বেশি কিছু খাওয়াই না, শুধু ভুট্টা, গুঁড়া ভুসি আর একটু খাদ্য, এই পরিমাণে যথেষ্ট আমরা খাওয়াই। এ ব্যতীত কিছু খাওয়াই না আমরা। আর সাথে একটু কাঁচা ঘাস।
কতদিন যাবত আপনি গরুর খামার করছেন?
আমি দীর্ঘ 5 বছর হলো গরু খামার করেছি। অনেক শখের মধ্যে আমি এই খামারগুলো মনে করেন যে ভালোবাসা দিয়ে আমি দীর্ঘ 5 বছর হলো আমি এরকমই সার মানে লালন পালন করি।
আচ্ছা, অনেক মানুষ কোরবানি উপলক্ষে কোরবানির জন্য ভালো গরু খোঁজে, তো আমরা আপনার এই যে দুটি ভালো গরুর সন্ধান পেয়েছি, দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আসলে কেউ যদি আপনার এই ষাঁড় গরু দুটি কিনতে চায়, সেটা আসলে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ভাই, এটার জন্য যোগাযোগ করতে হলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে সে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমার স্বামীর ফোন নাম্বার নিতে পারবে। এবং আমার স্বামীর ফোন নাম্বার হচ্ছে এখানে দিয়ে দিই,
বলেন।
01753927793। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ তার সাথে সংযুক্ত হতে পারবো। ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে চিনিয়ে বাসায় নিয়ে আসতে পারবো এবং সমস্যা হবে না। নাম সিরাজুল বললেই বলে দেবে, চন্দ্রকোনা পূর্বপাড়া বললেই বলে দেবেনি।
শখ করে কি আপনার গরু দুটির কোনো নাম রেখেছেন?
হ্যাঁ, ওইটার নাম লাল বাদশা আর এটার নাম শুধু বা শাহিন শাহ।
শাহিন শাহ। এখনো তো বেশ কয়েকদিন সময় আছে, আজকে যদি কেউ গরুটা কেনে কি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছে। ভাই, আজকে যদি গরুটাকে নিয়ে, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। এখন আমরা গরুটাকে বিক্রি করার আইডিয়া আছে, এখন হলেও করব।
আচ্ছা আচ্ছা, কেউ গরু কিনবে কিন্তু লালন পালন করতে পারবে না, আপনারা করে দিতে পারবেন তো?
না ভাই, হ্যাঁ অবশ্যই পারবো আমরা, কোনো সমস্যা নেই।
না
আর গরু দুটো একবারে শান্ত, ওটা একটু দুষ্ট প্রকৃতির, কিন্তু এটা একদম শান্ত ভাই, এটা কিচ্ছু বলে না।
তো আপনার লাল বাহাদুর আর কি বাদশা বল, শাহেন শাহ, এই সন্তানের মতো দুটি ষাঁড় গরুকে ছেড়ে তো দিতেই হবে।
শাহেনশাহ।
মনের কি অবস্থা, মনের অনুভূতিটা কি?
হ্যাঁ, এটা দুঃখজনক কথা। এটা ভাই মনের অনুভূতি, এতদিন আমি এদেরকে সন্তানের মতো মানুষ করছি, খুব দুঃখজনক একটা কথা। তারপরেও কি হবে, করতেই হবে।
এদের চলে যাওয়ার পরে শূন্যতাটা কিভাবে পূরণ করতে চান?
শূন্যতা মানে আল্লাহর রহমতে, আল্লাহর উপরে, আল্লাহ ভালোবাসুক, আপনাদের দোয়া থাকুক, এরকম আরো দুটি গরু আমরা কিনবো।
সাহস পায় না গরুর খামার করতে বা অন্যান্য উদ্যোগ গ্রহণ করতে, তাদের প্রতি আপনি একজন নারী উদ্যোক্তা হিসেবে কি বলতে চান?
না ভাইয়া, এটা গরু কি একজন ভালোবাসলে তার ভালোবাসার পোষাগুলো অবশ্যই পোষ মানবে। আমি আমাদের সন্তান মতো ভালোবাসছি। দেখেন গরুটা যখন আসে ও কিন্তু চেনে না জানে না, ভালোবাসার পরে ও কিন্তু পোষ মানায় গেছে। আমার ভূমিকা যে আমি বাংলাদেশে অন্যান্য নারীগুলো আমার মতোই খামার হোক আর পশুপালন করুক, ওরা ইনশাল্লাহ ভালো থাকবে এবং ওরা বুঝবে যে পশু পাখির ভালোবাসাটা ভালোবাসার দান প্রদান, এটা ভালো মতো বুঝবে এবং ব্যবসা বাণিজ্য লাভজনক হবে।
আপনার এই বিশাল ষাঁড় গরু দুটি আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে দর্শকদের উদ্দেশ্যে দেখানোর সুযোগ দানের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো হোক, আপনি দোয়া করেন এই দুটি সার যেন আমরা মানে খুব ভালো মতে বিক্রি করতে পারি এবং খুব ন্যায্য দামে যেন, হালাল দামে যেন আমরা বিক্রি করতে পারি, দোয়া রাখেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, নারী উদ্যোক্তা রোকসানা বেগম যেন উদ্যোগ দেখে আপনারা যদি এমন খামার করতে পারেন, বিশাল বিশাল ষাঁড় গরু করতে পারেন, তাহলে কিন্তু একসময় এদেশের অর্থনৈতিক চাকা আরো সচল হবে। প্রিয় দর্শক, যারা আমাদের এই নারী উদ্যোক্তা সিরাজগঞ্জ সদর উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের চন্দ্রকোনা গ্রামের সফল নারী উদ্যোক্তা রোকসানা বেগমের এই ষাঁড় গরু দুটি কিনতে চান, সিরাজুল ইসলামের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে এই ষাঁড় গরু দুটির ব্যাপারে বিস্তারিত তথ্য জানাতে পারবো। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। কোরবানির ঈদে আপনার এবারের কোরবানির ঈদে আপনি আপনার পছন্দের ষাঁড় গরুটি কোরবানি দিবেন, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো সিরাজগঞ্জের চন্দ্রকোনা গ্রামের সফল নারী উদ্যোক্তা রোকসানার বিশাল দুটি ষাঁড় গরু প্রস্তুতের গল্প অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।